আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনগণ, আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আকবর আলী। আমার আজকের উপস্থাপন নামের পাশে ব্যবহৃত শব্দ সংক্ষেপের পূর্ণ রূপ, অর্থ ও ব্যবহার। আমরা জানি যে নবী রাসূল সাহাবায়ে কেরামের নামের পরে শাহ, রা, রহ ও আ ইত্যাদি লাগানো হয়, কিন্তু এগুলোর পূর্ণ রূপ ও অর্থ অনেক সাধারণ মুসলমান জানে না। এগুলোর অর্থ ও পূর্ণ রূপ এইরূপ: স বা সা অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থ আল্লাহ তার প্রতি রহমত ও শান্তি বর্ষণ করুন। এই শব্দ সংক্ষেপের যে কোনো একটি লেখা হয় শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের পর। আলাইহিস সাল্লাম অর্থ তার উপর শান্তি বর্ষিত হোক। এই শব্দ সংক্ষেপ লেখা হয়ে থাকে শেষ নবী ব্যতীত অন্য সব নবীর নামের পর। র বা রা রাদি আল্লাহ তাআলা আনহু অর্থ আল্লাহ তার প্রতি সন্তুষ্ট। শব্দগুলো যে কোনোটি লেখা হয় সাহাবীদের নামের পরে। এই শব্দ সংক্ষেপগুলোর পূর্ণরূপ এক বচন পুরুষের ক্ষেত্রে রাজি আল্লাহ আনহু, বহু বচন পুরুষের ক্ষেত্রে রাজি আল্লাহ আনহুম, এক বচন মহিলার ক্ষেত্রে রাজি আল্লাহ আনহা, বহু বচন নারীর ক্ষেত্রে রাজি আল্লাহ আনহুন্না এবং দ্বিবচন পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে রাজি আল্লাহ আনহুমা। পূর্ণ বাক্যের অর্থ হল আল্লাহ তার অথবা তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন। রহবার রাহ রাহিমাহুল্লাহ বা রহমতুল্লাহ আলাইহি অর্থ আল্লাহ তার প্রতি রহম করুন অথবা তার উপর রহমত বর্ষিত হোক। এই শব্দ সংক্ষেপ লেখা হয় নবী ও সাহাবী ব্যতীত বিশিষ্ট নেককার পরহেজগার মুত্তাকি মুসলিমদের মধ্যে যারা ইন্তেকাল করে গেছেন তাদের নামের পর। সাধারণত বাংলা ভাষায় উপরোক্ত শব্দ সংক্ষেপগুলো ব্যবহৃত হয়। এগুলো দ্বারা উদ্দেশ্য হলো তাদের জন্য দোয়া করা। প্রিয় ভাই বোনগণ, মেহেরবানি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার চেষ্টা করবেন। জাজাকাল্লাহ খাইরান।